আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুহাট থেকে, জেলা দিনাজপুর, উপজেলা পার্বতীপুর। আর আমরা বর্তমান আপনাদেরকে একেবারে লো বাজারে কিছু বাছুর গরুর কালেকশন ও দাম তো জানানোর চেষ্টা করতেছি। দর্শক, আমরা একটু দেখতেছিলাম কিন্তু হিউজ পরিমাণে শাহিওয়াল এবং দেশাল গরুর আমদানি আছে এবং খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এই গরুগুলা কেনা ও বেচা হয়। আপনাদেরকে আমরা দামের ধারণা দেওয়ার চেষ্টা করব সেরা সেরা মানের বাছুর গরুর এবং একবারে লো বাজারের বাছুর গরু। এই যে ভাই, কয়টা আছে আজকে?
গরু এখন নয় পিস আছে ভাই টোটাল।
বেচা বিক্রি হয়েছে কিছু?
বিসমিল্লাহ করতে পারিনি
এত চাপ হলে দেখবে কার আর কিনবে কে?
দেখে।
প্রচুর গরু। আচ্ছা দেখি আমরা একটু দেখি, চেষ্টা করি। ওই মাথা থেকে শুরু। আচ্ছা ওইদিকে যাওয়ার আগে হাতে যেটা দেখতেছি কোরস, কেমন বয়স ভাই?
বয়স তিন মাস প্লাস হবে ভাই।
তিন মাস প্লাস। আচ্ছা তিন মাস প্লাস বয়স। ওকে, আমরা আমবাড়ি হাট থেকে দর্শক, এই যে অবস্থা, এইটা হলো কোরসের বাচ্চা, বয়সে তিন মাসের মতো বলেছে। ভাই কত দাম?
চাওয়া দাম ছাব্বিশ ভাই,
ছাব্বিশ।
তেইশ হাজার হলে দেওয়া যাবে।
একুশে হয় না? তেইশ হাজার।
তেইশ হাজার।
একসঙ্গে বেশি নিলে দাম কম আছে,
যদি লটে কেউ নেয় তাহলে একটা স্যাক্রিফাইস আছে কিছু।
যদি লটে নেয় সেক্ষেত্রে স্যাক্রিফাইস আছে। এটা কি বাচ্চা? এটা দেশাল, এগুলো বড় সাইজ ভাই, শিঙি উঠে গেছে।
এটা দেশাল ভাই,
কত রাখবেন?
ছাব্বিশ হাজার হলে দেওয়া যাবে।
ছাব্বিশ হলে দেওয়া যাবে। আচ্ছা যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলে পাবে। আচ্ছা এটা কি বাচ্চা?
এটাও দেশাল বাচ্চা ভাই,
দেশাল বাচ্চা, লাল কালার। ওকে, কেমন রাখতেছেন এটা?
চাওয়া পঁয়ত্রিশ ভাই,
চাওয়া পঁয়ত্রিশ হাজার, বেচা বিক্রি
তিরিশ হাজার পাঁচশো পর্যন্ত দেওয়া যাবে।
তিরিশ হাজার পাঁচশো। এই যে বারো পনেরো হাজার টাকার যে গরুগুলা, এগুলো পাওয়া যায় তো?
হ্যাঁ পাওয়া যায়, কিন্তু এগুলো বাচ্চা রিস্ক ভাই।
রিস্ক, বয়স কম, দূরে নিয়ে যাওয়াও রিস্ক, মরে যায়, যেটা টিকে না আর কি।
হ্যাঁ একবারে বয়স কম।
তাহলে এই বাচ্চাটা তিরিশ পাঁচশো। আর ওইটা দেখি, এটা
এটা একটু সাইওয়াল,
এটা কিছু বীজের বাচ্চা। আচ্ছা এটা কত রাখা যায়?
এটা সাতাশ হাজার হলে দেওয়া যাবে।
সাতাশে দেওয়া যায়। বয়স
পাঁচ মাস।
পাঁচ মাস। তাহলে এই চারটা তো দাম দর জানলাম, এই পাশে তো আছে, এই এই পাশে একটু দেখাই। চলতে থাকবে।
এই পাশে গরুগুলো কিন্তু এই ভাইয়ের, এটাও তো ক্রস ভাই। কত চাচ্ছেন? আটাশ। বেচা বিক্রি পঁচিশ হাজার।
পঁচিশ করে হলে দেওয়া যাবে।
এই চারটা পঁচিশ করে, এই দুইটা আর ওই যে ওই পাশে দুইটা, এভারেজ পঁচিশ হাজার। যোগাযোগ নাম্বারটা বলে দেন।
Zero one seven four three one double four zero one three.
এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আমবাড়ী হাটে আসে যদি গরু কিনতে চায় যোগাযোগ করলে পাবে। আচ্ছা দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বেশ কয়েকটা বকনা গরু কালেকশন, মানে মেয়ে গরু। আর এই পাশে কিন্তু দেখতেছি হিউজ পরিমাণে গরু। আর এই গরুগুলোর দামের ধারণা আপনাদেরকে দেওয়ার ইচ্ছা থাকলে কিন্তু চাপের কারণে দেওয়া যাচ্ছে না। এই যে দাম দর কিন্তু চলমানে যে গরুটা। আর দুইটা সেরা বাচ্চা এসেছে। ভাই কিনলেন ভাই? এ ভাই কিনছেন? বেচার জন্যই নিয়ে আসতেছে। যেগুলা আছে এগুলাই বিক্রি হয় না, আরো গরু আবার ঢুকাচ্ছে। এই বাচ্চাটা কিন্তু দেখাশোনা চলেছে। কত দাম চাইছে? শুধু দেখাশোনাই চলতেছে। গরু কিন্তু সেরা সেরা গরু, সব গরুরই দাম দর চলতেছে। আমরা হালকা করে দামের ধারণা দেওয়ার চেষ্টা করতেছিলাম দর্শক। বড় ভাই জোড়া কত? জোড়া বাষট্টি। বয়স কি ভাই? আগর? না না, মাস হিসেবে মাস চার পাঁচ মাস। দাম কত পাইছেন আজকে? সর্বোচ্চ কত দাম পাইছেন জোড়ায়? মানে ষাটের নিচেই আছে, বিক্রি ওই রকমই। পার পিসে বত্রিশ, আর জোড়ায় নিলে বাষট্টি চাওয়া। আর এই বাচ্চাগুলো কিন্তু চমৎকার। এই যে একটা শাহিওয়াল বাচ্চা। বড় ভাই কত দাম? বিয়াল্লিশ হাজার। পাকড়া শাহিওয়াল। খালি গরুরই তুলতে হবে। আচ্ছা গরুর ছবি তোলেন। ওকে মাশাআল্লাহ। ভাই দাম কত পাইছেন আজকে? বত্রিশ। মোটামুটি আর এক দেড় হাজার বাড়ালে দেওয়া যাবে, তবে শেষ পর্যন্ত দেখা যাক কত দূর যায়। পঁয়ত্রিশ টার্গেট রাখলেও চৌত্রিশ, বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে বেচা বিক্রি। আপনাদেরকে আমবাড়ী হাট থেকে দেখাচ্ছিলাম। আর এই যেটা মনে হয় হয়ে গেল, বিক্রি হয়েছে ভাই?
এই যে দাম দরে না হয় কিন্তু কি ফেরত নিচ্ছে আবার। আমরা বের হবো দর্শক, সামনে দিকে বেশ কিছু গরু দেখানোর চেষ্টা করি। এই যে এখানে কিন্তু বেশ কয়েকটা বকনা বাছুর বেচা বিক্রি চলেছে, হাত ভর্তি কালেকশন। কাস্টমার যেমন বিক্রেতাও তেমন আছে।
তিনটে বাউনে ভাই
দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আমরা। গরু কতগুলো আছে
ও ভাই গরু ছিল ছয়টা, বেচাইছি তিনটা, তিনটা আছে।
আর হাতে তিনটাই?
হ্যাঁ তিনটা আছে।
এই যে এগুলা বয়স কেমন আছে এভারেজে বয়স কেমন, মানে মাস হিসেবে?
বয়স হলো আগর ভাই,
এগুলো তো দাঁত হয়নি আমরা তো জানি সেটা,
এই মনে করো ছয় মাস করে বয়স।
ছয় মাস করে দেশাল সব।
হ্যাঁ হ্যাঁ দেশা।
আচ্ছা কত নেবেন প্রথমটা?
এই প্রথমটা ছাব্বিশ দাম ভাই, বেচার দাম একবার পঁচিশ।
হ্যাঁ বেচার দাম একবারে পঁচিশ।
হ্যাঁ
দাম কেমন করছে?
দাম করতেছে সাড়ে তেইশ, চব্বিশ, চব্বিশ, পঁচিশ,
সাড়ে তেইশ চব্বিশ। আপনি চাচ্ছেন পঁচিশ, বেচার সময় দুই একশো পাঁচশো কম বেশি হবে।
কম বেশি।
আচ্ছা দুই নম্বরটা একটু দেখি। আর যে কয়টা আছে সব কয়টা তো দেশি।
হ্যাঁ হ্যাঁ দেশি একে রেট, একই দাম।
এটা কি একই দাম? গড় পঁচিশ করে দেওয়া যাবে?
গড় গড় পঁচিশ করে হলে দিতে পারবো।
তিনটাই আপনার পঁচাত্তর হাজার হলে বেচা বিক্রি করবেন।
পঁচাত্তর। হ্যাঁ বেচা
আচ্ছা বাকিগুলো যেগুলো ছিল কেমন দাম পাইছেন?
ও ওগুলো বেচাইছি, ওই দামে বেচাইছি।
আচ্ছা বাজার কেমন ছিল?
বাজার আজকে ভালো, মোটামুটি বাজার চলছে।
খুশি তো বিক্রি করে?
হ্যাঁ আমদানি বেশি ভালো ছিল বাজার,
আচ্ছা এই তিনটা বিক্রি করতে পারলে আরেকটু খুশি হবে।
আর একটু হ্যাঁ খুশি হবে।
আচ্ছা ধন্যবাদ ভাই। দর্শক আমবাড়ী হাট থেকে কিন্তু আমদানির কিন্তু কম নাই, হিউজ পরিমাণ আমদানি ও বেচা বিক্রি হয়। এই যে দেখেন কাস্টমাররা কিন্তু যথেষ্ট ভালো আছে। তো চাইলে হাটটা ভিজিট করতে পারেন সপ্তাহে দুদিন, সোমবার শুক্রবার। আর আজকের মতো এখানে সমাপ্ত করতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।